আমি কিন্তু পাওয়ার-টাওয়ার নিয়ে খুব এত মোটেও ইয়ে না, কখনো চিন্তা করিনি। কয়েকদিন আগে আমি প্রথম একটা আর্টিকেল লিখেছিলাম যে রাষ্ট্র সংস্কারের এখনই সময়। সেখানে আমি অনেকগুলো বিষয় লিখেছিলাম, অনেকে গালাগালিও করেছে প্রথমটা পড়েই, আর বাকিগুলো কিন্তু আপনার এই ইলেকশন কমিশন সিলেকশন, বিচারপতিদের সিলেকশন, এগুলো সব কিন্তু ছোট ছোট করে দেওয়া ছিল। আপনারা জানেন প্রত্যেক আর্টিকেল এত বড় বড় লেখা যায় না। বা আমার সেকেন্ড আর্টিকেল লাস্ট যেটা ছিল সেটা ছিল how to select election commission, পুরো স্তর দিয়ে আমি বলেছি। আমার আরেকটি বিষয় যেটা আজকে থেকে না বহুদিন থেকে, সেটা ছিল আপনার কথা যেটা পলিটিক্যাল পার্টি অ্যাক্ট। এই পলিটিক্যাল পার্টি অ্যাক্টের খসড়া অলরেডি আমার এপিএস এর কাছে আছে। আমি এটা বদিউল আলম মজুমদার সাহেব চেয়েছেন, আমি দিয়ে দেবো। সেখানে অনেক বিষয় আসছে। I still use my own car. বন্ধু বান্ধবের বাড়িতে যখন যাই আমি আমার গাড়ি নিয়ে যাই না, এই গাড়ি সরকারি গাড়ি নিয়ে যাই না, I use my own car. অনেকে বলে বিপজ্জনক, it's okay, doesn't matter. আমি জানি না কতখানি সময় নেবো, আপনারা তো অধৈর্য হয়ে গেছেন। আমি সবগুলো নোট করেছি, I will try to communicate it definitely. তো কয়েকটা জিনিস আমি নিজস্ব, এটা আমার ওন আইডিয়া থেকে শুরু করে যারা ওখানে ছিল নেতৃবৃন্দ তাদের বাড়িতে আমি খেয়েছি এ পর্যন্ত। I was invited in their church, তখন দুটো চার্চ ছিল। এখনো আপনি যদি কখনো বান্দরবানে যান, you ask about me, আমি কিন্তু পুরো হিল ট্র্যাক্টে আমার জানা মতে, আমার দ্বারা বা আমার সৈনিকদের দ্বারা একটা মানবাধিকার কমিশন মানবাধিকার লঙ্ঘন হয়নি। এমনকি তঞ্চঙ্গাদের আমি স্কুলও বানিয়ে দিয়েছিলাম, if you remember. আপনাদের পুরো হিল ট্র্যাক্টে একটা এতিমখানা বানিয়েছিলাম, সেটা হলো বান্দরবানে। গেলে পরে এখনো আশা করি আমার নামটা এখনো দেখবেন। সো পার্বত্য চট্টগ্রামের সবাই মানবাধিকার লঙ্ঘন করেছে এমনটাও না, ঠিক না। আমি এখনো যখন যাই অনেক পুরনো পুরনো লোক আসে, আমাকে খাওয়াতে নিয়ে যায়, এটা করে। তো আমি ছিলাম ইউনিফর্মে, but I was a human being inside uniform. I am still a human being inside uniform. অনেকে পাওয়ারের কথা বলেছেন। আমি মনে করি যে বর্তমানে যারা লিডারশিপে আছেন আর্ম ফোর্সেস, তিনজনকে আমি চিনি, কারণ they were very young when I was still in service. তিনজনকে আমি চিনি, এয়ারফোর্স, নেভি, এবং they are all good friend তিনজনই, কারণ তিনজন মধ্যে একই কোর্সে। এবং আমি মনে করি যে they are all good people. But আপনাদেরকে এটাও বুঝতে হবে যে তারা কিন্তু সদ্য চিফ হয়েছেন।